সুপ্রিয় দর্শক, আপনারা দেখতে পাচ্ছেন ঢাকা আন্তর্জাতিক বাণিজ্য মেলার উনত্রিশতম আসর যেটি, সেটা রূপগঞ্জের পূর্বাঞ্চলে অবস্থিত। সেখানে চতুর্থবারের মতো এই আসরটি এখানে শুরু হয়েছে। আপনারা জানেন দীর্ঘ উনিশশো পঁচাশি উনিশশো পঁচানব্বই সালে সর্বপ্রথম ঢাকা আন্তর্জাতিক বাণিজ্য মেলা শুরু হয়েছিল রাষ্ট্রের বাংলাদেশ সহ সাতটি রাষ্ট্রে, সের মধ্যে ভারত, বাংলাদেশ, ইন্ডিয়া এবং পাকিস্তান, মালয়েশিয়া, ইন্দোনেশিয়া সহ সাতটি রাষ্ট্রে এই মেলাটিকে শুরু করেছিল। প্রথম ছিল মেলা, পরবর্তীতে যেহেতু রাষ্ট্রের বাংলাদেশের বাহির থেকে রাষ্ট্র যোগ হয়েছে, তখন হয়ে গেল আন্তর্জাতিক বাণিজ্য মেলা। এই আন্তর্জাতিক বাণিজ্য মেলার মধ্যে দুই হাজার তেইশ উনিশশো পঁচানব্বই সালে শুরু হলেও এখন পর্যন্ত উনিশশো আজকে যে দুই হাজার পঁচিশ সাল, সেখানে কিন্তু ত্রিশ বছর হওয়ার কথা ছিল, ত্রিশটি আসর হওয়ার কথা ছিল। সেই সুবাদে আপনারা জানেন ইতিমধ্যে বাংলাদেশ সহ সারা পৃথিবীতে এই করোনা ভাইরাসের কারণে একটি আসর বাদ যাওয়ার কারণে আজকে কিন্তু উনত্রিশতম আন্তর্জাতিক বাণিজ্য মেলা হচ্ছে। সবকিছু মিলে আসর যদিও বছর হয়েছে ত্রিশটি, কিন্তু আসর জমেছে উনত্রিশটি। সেই সুবাদে এবং আন্তর্জাতিক ঢাকা আন্তর্জাতিক বাণিজ্য মেলার যে ভেন্যু নির্ধারিত, যে আসর নির্ধারিত যে জায়গা, সেই জায়গাটি পূর্বাঞ্চলের সে নির্ধারিত জায়গার মধ্যে হয়েছে। সেই কারণে কিন্তু চতুর্থ বছর, এবার চতুর্থতম আসর এই বাণিজ্য মেলা এখানে পূর্বাঞ্চলে শুরু হয়েছে। আজকে সকালে গণপ্রজাতন্ত্রী বাংলাদেশ সরকারের অর্থাৎ অভ্যন্তরীণ আজকের যিনি এই মেলাটি উদ্বোধন করেছেন তিনি ডক্টর মোহাম্মদ ইউনূস, যিনি দায়িত্ব পালন করছেন অন্তর্বর্তী সরকার, অন্তর্বর্তীকালীন সরকারের যিনি প্রধান উপদেষ্টা হিসেবে দায়িত্ব পালন করছেন, তিনি আজকে সকাল দশটায় কিন্তু এই মেলাটি উদ্বোধন করে গিয়েছেন। উদ্বোধন হওয়ার পরেই কিন্তু বিভিন্ন পেশার মানুষ মেলায় অংশগ্রহণ করতে শুরু করেছে। তো এর মধ্যে শিক্ষক, ছাত্র, পেশাজীবী, ব্যবসায়ী এবং গৃহিণী সহ সকলের সদ্য তাদের পরিবারদেরকে নিয়ে ছেলে মেয়ে একসাথে কিন্তু মেলায় অংশগ্রহণ করছে, মেলায় আসছে, এইটা আমরা দেখতে পাচ্ছি। আসলে অনেকেই বলছেন যে মেলা শুরু হয়েছে, শুরু হলেও করে অনেকটা সময় লেগেছে। তবে আমরা জানতে চাবো, হয়তো যারা মেলা দর্শনার্থী হিসাবে আসছেন আমরা তাদের সাথে কথা বলবো, আসলে তাদের প্রতিক্রিয়াটা জানাবো। কি নাম আপনি এবং কোথা থেকে আসছেন আপনি?
আমি মোহাম্মদ আনিস এবং আমি এসেছি সাভার থেকে।
কেমন লাগছে আপনার কাছে আজকের এই মেলা উদ্বোধন?
হ্যাঁ, বেশ ভালো ছিল এক্সপিরিয়েন্স, আগের থেকে কিছুটা ডিফারেন্ট ছিল, বাইরে এবং ভিতরে কিছুটা আলাদা ছিল আজকেরটা।
তো আপনি যে সাভার থেকে আসছেন, আপনার যাতায়াত ব্যবস্থা কি খুব কষ্ট হয়েছে নাকি এরকম মনে হয়েছে?
হ্যাঁ, প্রত্যেকবারের মতো এবারও যাতায়াত ব্যবস্থা একদম যে বলবো ভালো তেমনও না, কিন্তু অতটা খারাপও না, মোটামুটি ছিল। আর ঢাকা শহরে তো এমনি তো অনেক জ্যাম থাকে, সো ওভারঅল মিলে আমার যাতায়াত ব্যবস্থাটা অতটা ভালো লাগেনি।
ধন্যবাদ। দর্শক, আমি আরেকজনের সাথে জানতে চাইবো তার প্রক্রিয়া। আসলে তিনি মেলায় আসছেন, আজকে তো প্রথম শুরু হলো সকাল দশটায় ডক্টর মোহাম্মদ ইউনূস উদ্বোধন করে যাওয়ার পরে আপনারা হয়তো আসছেন, তো আসলে কেমন লাগছে আজকের এই বিকেলটা?
আজকে অনেক ভালো লাগতেছে, আসলাম ঘুরতে, ঘুরলামও। আর এখানে মূলত আমরা একটা স্টলের কাজে আসছি, তো আমরা তো এখনো কন্টিনিউ করে নাই, তো আমরা একটু ঘুরে দেখলাম, সবকিছুই খুব ভালো লাগলো, অনেক সুন্দর ছিল। আর সবকিছু মিলে টোটালি অনেক সুন্দর, আগের থেকে অনেক ডিফারেন্স ছিল। আর এই পাশে আপনার অনেক আমাদের যে ছাত্র আন্দোলন ছিল বৈষম্য বিরোধী, এখানের অনেক কিছুই তুলে ধরছে, ওগুলো খুব সুন্দর ছিল। ছত্রিশে জুলাই, তারপর আমাদের আবু সাইদের যেইটা, মানে এখানে অনেকগুলা ই তৈরি করছে, এগুলো খুব সুন্দর ছিল। তো ঘুরলাম, আর স্টলও খুব সুন্দরভাবে সাজাইছে, ডেকোরেশন করছে খুব সুন্দরভাবে, সবকিছুই খুব সুন্দর ছিল।
ধন্যবাদ। দর্শক, আরেকটি তথ্য আমি আপনাদেরকে জানিয়ে দিতে চাই। গত বছর যেটা আমরা এখান থেকে লাইভ করেছিলাম, বাণিজ্য মেলার প্রথম থেকে ঢুকার যে মাঠটি ছিল, অর্থাৎ ঢুকের যে পজিশনটা ছিল, সেখানে কিন্তু বঙ্গবন্ধুর একটি মোরাল এবং বত্রিশ নম্বরের একটি বাড়ি দেওয়া ছিল, কিন্তু ওই জায়গায় কিন্তু আজকে এখানে সেরকম কিন্তু অস্তিত্ব নেই। এখানে রেখেছে যে যাদের অক্লান্ত পরিশ্রমে বাংলাদেশ দ্বিতীয়বারের মতো আবারও সেই স্বৈর শাসন থেকে মুক্তি পেয়েছে, তাদেরকে ডেলিকেট করে এবং এখানে দুটি চত্বর, দুটি কর্নার এখানে করা হয়েছে, মীরমুগ্ধ কর্নার এবং আবু সাইদ কর্নার, এবং সাথে রয়েছে যে ছত্রিশের অর্থাৎ যে জুলাইয়ের গণ আন্দোলনে যারা শহীদ হয়েছেন তাদের স্মরণে একটি পেভিলিয়ন রয়েছে। তো সবকিছু মিলে আমি আপনাদেরকে জানাবো আজকের এই বাণিজ্য মেলায় যারা এখন পর্যন্ত আসেননি, পরবর্তীতে বিভিন্ন তথ্য আপনাদের সামনে তুলে ধরবো। ততক্ষণ পর্যন্ত G News একাত্তরের সাথেই থাকুন। ধন্যবাদ সবাইকে।
থেকে আসছি। আমাদের মেলা ঘুরে অনেক ভালো লাগতেছে, মেলার আহ, পরিবেশটা অনেক সুন্দর।
এমন কি মনে হয়েছে যে এই জিনিসটা হলে আরো ভালো হইতো এরকম?
আহ, আগের বার তো স্টুডেন্টদের হাফ হাফ টিকিট নিছে, কিন্তু এবার আমাদের ওইরকম কোনো সুযোগ সুবিধা দেওয়া হয় নাই।
কত টাকা নিছে টিকিট?
পঞ্চাশ টাকা।
আর এমনিতেও এবার মেলার মধ্যে অনেক কম স্টল দেখা যেতেছে, বেশি স্টল নাই। হ্যাঁ, আর আজকে প্রথম দিন, জানি না ভবিষ্যতে মানে পরে কত কতদিন পরে হইতে পারে আরো অনেকগুলা স্টল হইতে পারে।
এর জন্য কি আলাদা মানে কোনো দাবি আছে যে প্রবেশ প্রবেশ?
হ্যাঁ, আরেক কি বলবো, আমাদের ভাড়া আগের বার টিকিট একটু কম ছিল, এবার একটু মানে হাফ করা হইতেছে না, স্টুডেন্টদের জন্য কোনো ডিসকাউন্ট নাই, সবার মতোই এই ট্রিট করতেছে আর কি।
দর্শক, আমরা কথা বলছিলাম সেই ঢাকার আমিরজান ঐতিহ্যবাহী শিক্ষা প্রতিষ্ঠানের শিক্ষার্থীদের সাথে, তারা আমাদেরকে জানিয়েছেন যে সবকিছু মিলে ওভারঅল খুব সুন্দর। তবে একটি দাবি তাদের রয়েছে স্টুডেন্টদের জন্য, যেহেতু আজকে কিন্তু এই বাংলাদেশের যে নতুন বাংলাদেশ যদি আমরা বলি তৈরি হয়েছে, সেটা কিন্তু শিক্ষার্থীদের জন্য, এবং তাদের রক্তের বিনিময়ে কিন্তু আজকের এই বাংলাদেশ থেকে এক সময়কার যে স্বৈর শাসক তিনি পালিয়ে পালিয়ে যেতে বাধ্য হয়েছেন। তো তাদের যে দাবি, আজকে তারা দাবি জানিয়েছেন, আমির জানের শিক্ষার্থীদের মুখ থেকে যে দাবিটা আসছে যে যারা প্রবেশ করবে শিক্ষার্থীরা তাদের জন্য অন্ততপক্ষে ফিফটি পার্সেন্ট অর্ধেক করে দেওয়ার জন্য তারা দাবি করেছেন। এই বিষয়টি কর্তৃপক্ষের দৃষ্টি আকর্ষণ করছি এবং শিক্ষার্থীদের জন্য আলাদাভাবে যাদের যে দাবি, অর্থাৎ ফিফটি পার্সেন্ট ফাইভ মার্কস অর্থাৎ অর্ধেক করে দেওয়ার জন্য, সেই বিষয়টা যাতে করে এই মেলা কর্তৃপক্ষ যারা রয়েছেন, বাণিজ্য মন্ত্রণালয় যারা রয়েছেন এবং এই মেলার সাথে সংশ্লিষ্ট যারা রয়েছেন তাদের দৃষ্টি আকর্ষণ করছি যাতে করে প্রবেশ টিকিটটি যেন শিক্ষার্থীদের জন্য অর্ধেক করা হয়। তো এই ছিল আমার কাছে বাণিজ্য মেলা থেকে। ধন্যবাদ।